বন্ধুরা, শ্যাম্পুকে এইভাবে ব্যবহার করে দেখুন, দেখবেন মাত্র পাঁচ মিনিটে চুল হবে সিল্কি স্ট্রেট এবং স্মুথ। হ্যাঁ বন্ধুরা, একদম প্রমাণ সহ দেখাবো আপনাদের যে ঘরে বসেই ন্যাচারালি হেয়ার স্ট্রেট করবেন কি করে, তারই একটি উপায় আপনাদের আজকে দেখাবো। বন্ধুরা, অনেকেই দেখবেন কোঁকড়ানো চুল পছন্দ করে না, তারা টাকা খরচ করে পার্লারে গিয়ে হেয়ার রিবন্ডিং করায়। এতে কি হয়, চুলটি সুন্দর সোজা হয় ঠিকই কিছুদিনের জন্য, কিন্তু কিছুদিন পরেই দেখবেন সেই চুলটি আগের মতন হয়ে যায়, আরও বেশি ড্যামেজ হয়ে পড়ে। বিভিন্ন কেমিক্যাল ও হিট ব্যবহারে চুলটি বারোটা বেজে যায়। অনেকেরই দেখবেন আবার প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়। আজকে যে উপায়টি বলবো, এটি চুলের ফ্রিজিনেস, রাফ হয়ে গেছে হেয়ারটি, প্রচণ্ড রুক্ষ, কোনো শাইন নেই, চুলটি উস্কো খুস্কো হয়ে থাকে এবং জট পেকে যায়, কোনো সফটনেস নেই হেয়ারে। এদিকে দেখুন কত রকমের শ্যাম্পু, কন্ডিশনার, সিরাম দিচ্ছি, তবুও সেই রুক্ষতা যাচ্ছে না। তাহলে বলবো বন্ধুরা, আজকের এই উপায়টি অবশ্যই করুন, দেখবেন চুলটি কত সুন্দর সিল্কি স্ট্রেট স্মুথ হয়ে যায় মাত্র পাঁচ মিনিটেই। এবার অনেকেই বলবে যে কোথায় পার্লারের মতন এত সুন্দর স্ট্রেট হেয়ার, একদম স্ট্রেট, সেটা তো দেখতে পাচ্ছি না। কিন্তু কি বলুন তো, পার্লারের স্ট্রেটনিং কিন্তু দেখতে সুন্দর লাগে, সেটা হওয়ার কারণ একটাই হচ্ছে হিট প্রয়োগ করে, প্রচুর পরিমাণে হিট প্রয়োগ করে তারপরে এটাকে স্ট্রেট করে। কিন্তু আজকের উপায়টি যেটি বলছি সেটি সম্পূর্ণ ন্যাচারাল, তাই ন্যাচারালি চুলটিকে স্ট্রেট করবে। সব থেকে বড় কথা হচ্ছে চুলটি খুবই নরম হবে, সফট হবে, দুর্দান্ত শাইন হেয়ার হবে, কোঁকড়ানো চুলকে সোজা করবে। দেখতেই পাচ্ছেন যেমন স্ট্রেট হয়েছে ঠিক তেমনই স্ট্রেট হবে, একদম পার্লারের মতন সোজা, একদম লম্বা এরকম হবে না, ঠিক এমনই স্ট্রেট হবে। যদি আপনারা এমনই ন্যাচারাল স্ট্রেট হেয়ার পছন্দ করেন তাহলে কিন্তু এই উপায়টি অবশ্যই অ্যাপ্লাই করুন। তাহলে কি করতে হবে তার আগে বলবো বন্ধুরা, আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক কি কি করতে হবে এই হেয়ার জেলটি তৈরি করার জন্য। এই জেলটি তৈরি করার জন্য অনেক কিছু প্রয়োজন নেই, মাত্র দু থেকে তিনটি উপাদান দিয়েই এই জেলটি তৈরি করতে পারবেন। এবার অ্যাপ্লাই করার পর দেখবেন দুর্দান্ত রেজাল্ট পাচ্ছেন। তাহলে কি করতে হবে, প্রথমেই যা করতে হবে, একটি পাত্র নিয়ে নিতে হবে। পাত্র নিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচের পরিমাণ হচ্ছে চিনি। হ্যাঁ, চিনি দেব এখানে, খাবার চিনি, যা চুলকে ঘন মজবুত করতে হেল্প করবে, খুশকি কমাবে, মাথার তালুর মৃত কোষগুলোকে দূর করতে হেল্প করবে এবং দুর্দান্ত শাইন অ্যাড করবে। এবারে দেব গোলাপ জল, এক চা চামচের পরিমাণ গোলাপ জল দেব, যা চুলের বৃদ্ধিতে সাহায্য করবে, মাথার ত্বকের পিএইচ ব্যালেন্স ঠিক রাখবে, চুলের তৈলাক্ত ভাব দূর করবে। গোলাপ জল কিন্তু ত্বকের সাথে সাথে চুলের ক্ষেত্রেও কিন্তু দারুণ কার্যকর। এবারে দেব হাফ কেটে নেওয়া লেবু। একটি লেবুর হাফ কেটে নিয়ে সেই লেবুর টুকরো থেকে রসটি বের করে দিয়ে দেব, যা চুলের খুশকি দূর করবে, চুলের ফ্রিজিনেস দূর করবে, চুল ভাঙার সমস্যা দূর করবে, চুলকে দ্রুত লম্বা এবং ঘন করতে হেল্প করবে। এবার দিয়ে দিতে হবে এক চা চামচের পরিমাণ হচ্ছে নারকোল তেল, যা চুলকে ময়শ্চারাইজ করতে হেল্প করবে। দিলেন। এবারে এই কয়েকটি উপাদানকে ভালো করে কিছুক্ষণের জন্য মিশিয়ে নিন। মিশিয়ে নেবার পর এবার অ্যাড করে দিতে হবে পছন্দ মতো শ্যাম্পু। যার যতটুকু প্রয়োজন শ্যাম্পুর ততটুকু শ্যাম্পু এখানে অ্যাড করে দিতে হবে। বন্ধুরা, আমি যেহেতু আমার মেয়ের উপরে অ্যাপ্লাই করব আজকের এই জেলটি, তাই তার প্রয়োজন অনুযায়ী শ্যাম্পু দিয়ে দেব। তারপর দিয়ে দিতে হবে এর মধ্যে হচ্ছে খাবার জল। হ্যাঁ, এখানে অ্যাড করতে হবে খাবার জল। প্রথমে শ্যাম্পুর সাথে সমস্ত উপাদানগুলোকে একটু মিশিয়ে নিন। একটু মিশিয়ে নিলে কি হবে, একটু গলে যাবে। তারপরে সমস্ত উপাদানের মধ্যে দিয়ে দিতে হবে খাবার জল। হ্যাঁ, আমরা যেটা খাই সেই জলই এখানে কিন্তু ইউজ করতে হবে এক গ্লাসের পরিমাণ। দিয়ে এটিকে ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না এর থেকে ফেনা বেরোচ্ছে। ব্যাস, তাহলেই রেডি হয়ে যাবে ম্যাজিক্যাল হেয়ার জেলটি, যা চমৎকার করবে আপনার হেয়ারের সাথে। দেখতে থাকুন যে কতটা চমৎকার রেজাল্ট আসে হেয়ারে অ্যাপ্লাই করার পর। দেখুন, ভালো করে মিশিয়ে নিয়েছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিন্তু এরকম ঠিক এরকমই দেখতে হবে। তারপর রেডি হয়ে যাবে হেয়ার জেলটি। এবার কিন্তু অ্যাপ্লাই করে নিতে হবে। বন্ধুরা, প্রথমে চুলটিকে হালকা জল দিয়ে, প্লেন জল দিয়ে একটু ভিজিয়ে নিন। ভিজিয়ে নিয়ে তারপর আস্তে আস্তে এই জেলটি লাগিয়ে নিন পুরো তালুতে এবং পুরো চুলে। এটি সপ্তাহে তিনবার করবেন, শ্যাম্পু করার পাঁচ মিনিট পূর্বে। মাত্র পাঁচ মিনিটেই দেখবেন ফলাফল, কতটা দুর্দান্ত ফল আসে সেটা কিন্তু ইউজ না করলে কেউ বুঝতে পারবেন না। বন্ধুরা, এই গরমে ঘামে চুলটি বেশি রাফ, ড্রাই, ড্যামেজ হয়ে যায়, তখন ভেবে পাই না কম সময়ে কি করে হেয়ারটিকে সুন্দর করে তুলতে পারবো। দেখুন, যেহেতু আমার মেয়ের হেয়ার লম্বা বড়, তাই মাঝে মধ্যে এই উপায়টি করি যাতে চুলটি খুব সহজেই চুলটি সিল্কি স্মুথ রাখতে পারি। একদম ন্যাচারাল স্ট্রেট হবে, সিল্কি হবে, শাইনি হবে, ন্যাচারালি একটা শাইন অ্যাড হবে এই জেলটি ইউজ করার পর। দেখুন বন্ধুরা, চুলে কত সুন্দর শাইন অ্যাড হয়েছে, কোনো ফ্রিজিনেস নেই, রাফনেস নেই, একদম ম্যানেজেবল, উস্কো খুস্কো ভাব একদম নেই। চুলটি ভেতর থেকে হবে শক্ত, মজবুত, ঘন এবং লম্বা। বন্ধুরা, অবশ্যই বাড়িতে ট্রাই করুন। ব্যবহার করার পর আপনাদের কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা।
এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। দেখা হচ্ছে নেক্সট কোনো রেমেডি নিয়ে, ততক্ষণের জন্য টাটা। আর যদি কারো কোনো জিজ্ঞাসাবাদ থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে করতে পারেন, যা আমার নজরে পড়ার সাথে সাথে সবার রিপ্লাই আমি দেব। বন্ধুরা, এখনকার মতো টাটা, ভালো থাকবেন, নমস্কার।